আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই ধরনের কাপল নাম ডিজাইনগুলো কিভাবে এডিট করবেন চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে আসি। ভিডিওটি শুরু করার আগে একটু রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা এখান থেকে গুগলে যাব। গুগলে গিয়ে আমরা সার্চ দিব বিং ইমেজ ক্রিয়েটর। সার্চ দেওয়ার পর আমরা প্রথম ওয়েবসাইটে ক্লিক করব। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে আমাদের এই বক্সটা আসবে, এই বক্সে কিছু লিখতে হবে। তো এখানে আমি একটা লেখা দিয়ে দিতেছি। তো এই লেখাটা কোথায় পাবেন আমি ভিডিওর যে কোনো একটা অংশ বলে দিব। তো এই লেখাটা দেওয়ার পরে এখান থেকে আমরা জামিল নাম দেওয়া আছে, তো জামিল নামটাকে আমরা এভাবে কেটে দিব। জামিল নামটাকে কেটে দিয়ে আমরা আমাদের মনের মতো একটা নাম দিব। তো এখানে আমি দিয়ে দিতেছি শিহাব, SHIH Shihab. এবং এখানে সুমি নামটা দেওয়া আছে, সুমি নামটাকেও আমরা এইভাবে কেটে দিব। কেটে দেওয়ার পরে এখান থেকে আমরা আমাদের মনের মতো একটা নাম দিব। যেমন আমি দিতেছি AYSHA। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম। নাম দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের নামটা এরকম হয়ে গেছে, এই যে শিহাব প্লাস আয়শা। তো এখানে যদি আপনাদের ওয়ার্ড মিসিং থাকে, যেমন একটা লেখা হয়েছে আর একটা লেখা হয় নাই, এরকম যদি হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে আবারও ক্রিয়েটে ক্লিক করব। তাহলে আমাদেরকে AI আরও নতুন করে দিবে। তো এই যে গাইজ দেখতে পাচ্ছেন AI আমাদেরকে আবারও নতুন করে বানিয়ে দিয়েছে শিহাব আয়শা। তো এইভাবে আপনারা দেখবেন, আপনাদের মনের মতো করে দেখবেন। ক্রিয়েটে ক্লিক করে যদি একটা পছন্দ না হয় আরেকটা দেখবেন, এভাবে দেখবেন। তো এখান থেকে আপনাদের যদি কোনোটা পছন্দ হয়, যেমন আপনাদের সমস্ত কিছু ঠিক আছে, এখন আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য যে কোনো একটা যে ইমেজটা আপনাদের পছন্দ হয়ে গেছে ওই ইমেজের উপরে ক্লিক করে ধরে থাকবেন। ধরে থাকার পর এখানে ডাউনলোড ইমেজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের এটা ডাউনলোড হয়ে গেছে। আর আপনারা এই AI টেক্সটটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা ওখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।